সবটি ভিডিও করবেন। আপনারা কি রাজি? এর উস্তাবেন মারে, এর উস্তাব আপনারা ভিডিও করবেন, সবটি সারা দিবেন যে এই বাইনা নিয়ে সঠিক টাইমে আইছে না। আপনারা সকল তারা অনুরোধ আমার ভাই, আমরা কিন্তু জুট খোলাবার না, এর মার মাগির এই যে আমরা জুট কইছে, এর আগে স্টেজ হইবা লাগাতেন দুধের বাপরাড়া দুধের বাপরাড়া দুধের বাপরাড়া এসে বের করে কইবেন।
বাপরা হায়াতে সারু আপনার আসছে, আপনার মনের মাঝে বড় কষ্ট কেলিকে আমরা বাইনা করছি, আপনার গান শোনাই বেলাকে আমরা বাইনা করছি, আপনার মনের মাঝে বহুত কষ্ট, কিন্তু আইসা পড়ছে, আপনারা ধৈর্য সহকারে বসে সারা লাইফ এই হুদা গান গেবে আজকা, আজকার ভিতরে আমরা কোনো শিল্পীর গান গেবে লাগিয়া বাপরা হায়াতে সারু, বাপরা হায়াতে সারু।
হেরে আমি শুধু বাপরাড়া এসে এরপরে কইলাম আপনার দর্শকের সামনে এতগুলো দর্শক লাগে জুট করলো লেগা, আপনারা আর বিশটা মিনিট বল।
না হলে দেড়টা বাজে রাত্রের গানের সময় শেষ, ও তনে উনা আসছে, ক পয়সা আমারও শেষ, সব কিছুই আমার শেষ। আচ্ছা স্যার, এটা তো
উনির গাড়ির সমস্যা আছেন, এলাকা উনি দেরি হয়েছে।
বুঝি না, টাটা ফইরে আপনি মরছুন না কি হয়েছে এটা আমরা বুঝি না, টাটা ফইরে লাস্টাত মরছুন এটা জনগণে বুঝতো না, বুঝছো? আচ্ছা যাক, এখন এখানে জনগণ আছে, এরা সারা লাইফ গান গাইছে, এখন লিমা পাগলী এদের মন কিভাবে জয় করব, লিমা পাগলী বুঝবো আজকে এদের মন কিভাবে জয় করব, এটাই তার কাছে আশা করি আমরা। সোহাগ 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 বাদ দাও, সোহাগ বাদ দাও। রিমা সরকার, আপনি স্টেজে মঞ্চে এসে পড়েন, অন্যদিকে না যায় মঞ্চে এসে পড়েন, আপনি অন্যদিকে যায় না, মঞ্চে এসে পড়েন, দয়া করে আপনাদের রিকোয়েস্ট, আপনি মঞ্চে এসে পড়েন, অন্যদিকে না যায় মঞ্চে এসে পড়েন।
ধন্যবাদ। আমার কাছে আদেশের গান রেখেছেন, সেদিক থেকে গান রাখার চেষ্টা করছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওটাকে আমার শাহআলী বাবা চান্দে, হ্যালো ফেটে যাচ্ছে ভোকালটা। ডাকে আমার গনিশা বাবা চান্দে কান্দে প্রাণ আমার ডাকে আমার গনিশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার গনিশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। মনিটরে ভোকাল উঠবে, মনিটরে ভোকাল উঠবে। এই এই বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরালে তুমি গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা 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 নাই তো আমার ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি। বাবা আমার নাই তো ঘর বাড়ি, আমি যে পথের ভিখারি। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরালে তুমি গন্ধে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। হ্যালো হ্যালো, আমি হরেন পাচ্ছি, মনিটর পাচ্ছি না। আ বলো।
বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। বাবা ভাসি আমি নয়ন জলে, ঠাই দিও চরণের তলে। তোমার আমি নুল পাগলা তুমি বিনে একলা, তোমার আমি নুল পাগলা তুমি বিনে একলা। ভুলে গেলাম গানের ছন্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার গণেশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে, ডাকে আমার শাহজাদা বাবা চান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার বনিশা বাবা চান্দে, ডাকে আমার মজিব বাবা চান্দে, ডাকে আমার গণেশা বাবা চান্দে, ডাকে আমার শাহআলী বাবা চান্দে। কান্দে প্রাণ আমার কান্দে, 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 কান্দে প্রাণ আমার কান্দে।